আজকে কদিন নাকি যার হিস্ট্রি দিয়েছে বুকে ব্যথা হচ্ছিল, একটা মাইল্ড অ্যাঞ্জাইনার মতো হচ্ছিল। এখন তো ক্যাথলেবে নেবে, নেওয়ার পর পরীক্ষা হবে, এনজিওগ্রাম হবে, তো সেখানে বোঝা যাবে। ওনারা যা বললেন যে একটা ইস্কিমিয়ার মতো পেয়েছে এবং রিপোর্ট আসার পরেই যদি স্টেন্ট বসাতে হয়, কোনো জায়গায় ব্লক থাকলে স্টেন্ট বসাবে। আপাতত তো ইমিডিয়েটলি যা যা করার করতে হবে, পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় বাইরে তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, পরবর্তী সময়ে যদি দেখা যায় আমরা কি করতে হবে সেটা দেখে আমরা সেইভাবে কাজ করব।
আরে আমরা তো
আজকে কদিন নাকি যার হিস্ট্রি দিয়েছে বুকে ব্যথা হচ্ছিল, একটা মাইল্ড অ্যাঞ্জাইনার মতো হচ্ছিল। এখন তো ক্যাথলেবে নেবে, নেওয়ার পর পরীক্ষা হবে, এনজিওগ্রাম হবে, তো সেখানে বোঝা যাবে। ওনারা যা বললেন যে একটা ইস্কিমিয়ার মতো পেয়েছে এবং রিপোর্ট আসার পরেই যদি স্টেন্ট বসাতে হয়, কোনো জায়গায় ব্লক থাকলে স্টেন্ট বসাবে। আপাতত তো ইমিডিয়েটলি যা যা করার করতে হবে, পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় বাইরে তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, পরবর্তী সময়ে যদি দেখা যায় আমরা কী করতে হবে সেটা দেখে আমরা সেইভাবে কাজ করব।
আজকে কদিন নাকি যার হিস্ট্রি দিয়েছে, বুকে ব্যথা হচ্ছিল, একটা মাইল্ড অ্যাঞ্জাইনার মতো হচ্ছিল। এখন তো ক্যাথলেবে নেবে, নেওয়ার পর পরীক্ষা হবে, এনজিওগ্রাম হবে, তো সেখানে বোঝা যাবে। ওনারা যা বললেন যে এটা ইস্কিমিয়ার মতো পেয়েছে এবং রিপোর্ট আসার পরেই যদি স্টেন্ট বসাতে হয়, কোন জায়গায় ব্লক থাকলে স্টেন্ট বসাবে। আপাতত তো ইমিডিয়েটলি যা যা করার করতে হবে, পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় বাইরে আমাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, পরবর্তী সময়ে যদি দেখা যায় আমরা কি করতে হবে সেটা দেখে আমরা সেভাবে কাজ করব। ভিড় যাতে না হয়।